প্রিয় দর্শক বন্ধু, আমাদের harhari চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইতুপূজা সমাপন কবে, ইতুপূজার বিস্তারিত নিয়মকানুন, পূজার মন্ত্র এবং ইতুপূজার ব্রতকথা মাহাত্ম্য। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। আমাদের মেয়েরা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইতু ঠাকুরের পুজো করে থাকেন। ইতুপুজো অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে করা হয় এবং অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতুপুজো সম্পাদন করতে হয়। ইতুপুজোর মন্ত্র কি, আসুন জেনে নিই। অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে শুনো এক মনে ইতুর কথা সবই প্রাণ ভরে। ইতু দেন বর ধন ধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। দর্শক বন্ধু, ইতুপূজার মাহাত্ম্য কথা শোনাব। ইতুপূজার মাহাত্ম্য কথা শ্রবণে কী ফল হয় তা তো ইতুপূজার মন্ত্রের মাধ্যমে জানতেই পারলেন। ইতুপূজার মাহাত্ম্য কথা শ্রবণে অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন হয়, অন্ধের এমনকি চক্ষু পর্যন্ত হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গপ্রাপ্তি হয় এবং ধন ধান্যে পুত্র পৌত্রের সংসার ভরে যায়। ইতুপূজার ব্রত কথা। এক দেশে এক গরিব বামুন তার স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে বাস করত। বামুন ভিক্ষে করে যা পেত তা দিয়েই তাদের সংসার চলত। বামুনের একদিন পিঠে খাবার ইচ্ছে করল। সে অতি কষ্টে ভিক্ষে করে চাল, নারকেল, গুড়, তেল সব জোগাড় করে বামুনিকে পিঠে তৈরি করতে বলল। আর বামুন বলে কাউকে যেন একটা পিঠেও না দেয়। এরপর বামুন রান্নাঘরের পিছনে লুকিয়ে বসে থাকে আর বামুনি কড়াইয়ে একটা করে পিঠে ভাজলে তার ছ্যাঁক ছ্যাঁক শব্দে বামুন দড়িতে একটা করে গিঁট দিয়ে কতগুলো পিঠে হলো তা গুনে রাখে। এরপর বামুনি বামুনকে পিঠে খেতে দিলে বামুন দড়ির গিঁট খুলতে খুলতে দেখে দুটো পিঠে কম হচ্ছে। বামুন তো ভয়ানক রেগে গেল। বামুনের রাগ দেখে বামুনি ভয়ে তার দুই মেয়েকে দুটো পিঠে দেবার কথা বলে দেয়। এই শুনে বামুন তার দুই মেয়েকে তাদের মাসির বাড়ি রেখে আসবে বলে। মেয়ে দুটির নাম হলো উম্ন আর ঝুম্ন। পরের দিন ভোরবেলা উম্ন আর ঝুম্নকে সঙ্গে করে বামুন বাড়ি থেকে বের হয়। দিনটা ছিল কার্তিক মাসের সংক্রান্তির আগের দিন। সারাদিন চলতে চলতে তারা এক জঙ্গলে এসে উপস্থিত হয়। সেখানে বামুন তাদের ঘুম পাড়িয়ে ফেলে রেখে চলে যায়।
গভীর রাতে বাঘ ভাল্লুকের শব্দে উমনো আর ঝুমনোর ঘুম ভেঙে যায়। ভয়ে তারা খুব কাঁদতে থাকে, কাতর স্বরে ভগবানকে ডাকতে থাকে। শেষে এক বটগাছের কাছে গিয়ে হাত জোড় করে দুজনে বলে, হে বটবৃক্ষ, মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে স্থান দিয়েছেন, তুমি আজ রাতের জন্য তোমার কোটরে স্থান দাও। এরপর বটগাছ দু ফাঁক হয়ে গেলে তারা দু বোনে বটগাছের কোটরে রাত কাটায়। সকাল হতে তারা বটগাছকে প্রণাম করে জঙ্গলের পথ ধরে চলতে শুরু করে। চলতে চলতে তারা দেখে সামনে একটা বাড়ি, সেখানে মাটির সরা করে মেয়েরা পুজো করছে। বাড়ির কাছে পৌঁছলেই দুটো ফুটফুটে মেয়ে দেখে বাড়ির গিন্নি তাদের সব কথা জিজ্ঞেস করলে তারা কাঁদতে কাঁদতে সব খুলে বলে। বাড়ির মেয়েরা ঘটে করে কি পূজা করছে জিজ্ঞেস করলে গিন্নি জানায় এর নাম ইতু পুজো, আগের দিন উপোস করে থাকলেই তবেই ইতু পুজো করা যায়। এই কথা শুনে উমনো ঝুমনো বলে কাল থেকে তারা কিছুই খায়নি। তখন গিন্নি তাদের পুজোর জোগাড় করে দিলে তারাও কার্তিক মাসের সংক্রান্তিতে ইতু পুজো করে। তাদের নিষ্পাপ ভক্তি দেখে ইতু ভগবান অর্থাৎ সূর্যদেব তাদের বর প্রার্থনা করতে বলে। তারা তাদের বাবার দুঃখ দূর হবার প্রার্থনা জানায়। সূর্যদেব তাদের মনোকামনা পূরণ হবার আশীর্বাদ করেন। তারপর তারা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে ভক্তি সহকারে ইতু পুজো করে সূর্যদেবের কাছ থেকে আশীর্বাদ পেতে থাকে। ওইদিকে বামুনের ঘর ধনে ভরে উঠলেও বামুনের মুখে কোনো হাসি নেই। সে খালি মেয়েদের কথা ভাবে আর চোখের জল ফেলে। এভাবেই দিন যায়। একদিন উমনো আর ঝুমনো বাড়ি ফিরে আসে। তা দেখে বামুন বামুনির আনন্দের শেষ থাকে না। বামুনের অবস্থা তখন ভালোই, তাই তার মেয়েদের যত্নের শেষ নেই। কিন্তু তারা ইতু পুজোর কথা ভোলেনি। বাড়ি ফিরে তারা আবার পুজো আরম্ভ করে দেয়। তা দেখে বামুন তাদের কি পুজো করছে তা জানতে চায়। তারা ইতু পুজোর কথা বলে আর সূর্যদেবের আশীর্বাদেই যে তাদের বাবার অবস্থা ভালো হয়েছে সেটাও বলে। তা শুনে বামুনিও ইতু পূজা শুরু করে দেয়। তাদের অবস্থা ক্রমশ ভালো হতে থাকে। এরপর বামুনিও ভক্তি ভরে ইতুব্রত শুরু করে। ইতুর কৃপায় সব দুঃখ দূর হলো। দরিদ্র ব্রাহ্মণ রাজ ঐশ্বর্য পেল। উমনোর বিয়ে হলো রাজপুত্রের সাথে, ঝুমনোর বিয়ে হলো মন্ত্রীর পুত্রের সাথে। যথাকালে ব্রাহ্মণের এক পুত্র হয়, রূপবান, গুণবান, সর্বগুণময়। সবাই মিলে ইতুব্রত করতে লাগলো।
ইতুর বরেতে সব দুঃখ দূর হয়ে গেল। যে নারী এই ব্রত ভক্তি ভরে করে, অভাব রহে না তাহার সংসারে। যেই জন ব্রতকথা ভক্তি ভরে শোনে, রোগ শোক দুঃখ কিছুই থাকে না তার গৃহেতে। এইভাবে দিকে দিকে এই ইতুপূজার মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। অগ্রহায়ণ মাসে রবিবারে ইতুপুজো করা হয়। কার্তিক সংক্রান্তির দিনে ইতুপুজো শুরু করতে হয় এবং অগ্রহায়ণ সংক্রান্তির দিনে ইতুপুজো সমাপন করা হয়। মিত্র পূজা বা মিতু পূজা নামেও ইতুপূজা পরিচিত। শাক্ত ধর্মের প্রভাবে ইতু ক্রমশ দেবীতে পরিণত হয়েছে। সূর্য দেবতা থেকে ইতু শস্যদেবী লক্ষ্মীতে রূপান্তরিত হয়েছেন, তাই ইতুলক্ষ্মী নামেও এই পূজা পরিচিত। প্রধানত রবিবার পুজো করা হয় বলেই ইতু পূজাকে সূর্যের পূজা বলা হয়। কুমারী, সধবা, বিধবা সব মেয়েরা নিজে এই পুজো করে থাকেন। এই পূজার মাধ্যমে প্রার্থনা জানান যে জ্যোতির দ্বারা তুমি অন্ধকার নষ্ট করো এবং যে কিরণের দ্বারা সমস্ত বিশ্ব জগৎ প্রকাশ করো, তার দ্বারা আমাদের সর্বপ্রকার দরিদ্রতা নষ্ট করো, আমাদের পাপ, রোগ ও দুঃস্বপ্ন দূর করো। ইতু পূজার দিনে নতুন গুড়, চাল ও দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয়। সূর্য উর্বরা শক্তির আধার। সূর্যের আশীর্বাদে নারী সন্তান লাভ করে থাকে এবং সূর্যের অভিশাপে নারী বন্ধ্যাত্ব প্রাপ্ত হয়। সুতরাং সূর্যকে প্রসন্ন করতে না পারলে নারী কদাচ সুসন্তানের জননী হতে পারে না। সেই জন্যই সূর্যকে প্রসন্ন করার এই প্রচেষ্টা। ইতু পূজার ব্রতের নিয়ম। কার্তিক সংক্রান্তির দিন একটি পরিষ্কার সরার মাঝে ঘট স্থাপন করে তার চারদিকে ধান, হলুদ মান ও কচু গাছ একটি করে বসাতে হয়। মটর, সরিষা, শুশনি, কলম ও 5টি ছোট বটের ডাল দিতে হয়। ইতুলক্ষ্মীর পুজোয় হলুদ সরিষার ফুল লাগে। অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার পূজা করে অগ্রহায়ণ সংক্রান্তির দিনে ইতু নদীতে বা পুকুরে বিসর্জন দিতে হয়। দর্শক বন্ধু, হিন্দু ধর্ম সংক্রান্ত নিত্যনৈমিত্তিক বিভিন্ন তথ্য পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।